माता रानी की जय, दरबार की जय, जय श्री राम। मंगलम भगवान विष्णु मंगलम।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আর এখন বৃন্দাবনে যমুনাজিকে ক্রস করে আমরা দিল্লির উদ্দেশ্যে রওনা হলাম। কেন যাচ্ছি দিল্লিতে, কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি, ধীরে ধীরে দেখতে থাকুন। সর্ববৃত্তান্ত আপনারা কিন্তু জানতেই পারবেন, অবশ্যই জানতে পারবেন। আসুন, বলো যমুনা মাইয়া কি জয়। যমুনাজিকে ক্রস করে আমরা এবার যমুনা এক্সপ্রেস অর্থাৎ নয়ডার উদ্দেশ্যে রওনা হলাম। ধীরে ধীরে এবার আমরা টোল প্লাজাকে ক্রস করব এবং টোল প্লাজাকে ক্রস করে পুনরায় নিজের গন্তব্য উদ্দেশ্যে আমরা এগিয়েই যাব। আমাদের গাড়িটা ছুটে চলেছে দিল্লির পথে। একা নেই, সবাই আছি, টিম মেম্বার সকলে। মন্দিরে পৌঁছে গিয়েছি। আমাদের আগের দিনই আমাদের ব্রাহ্মণ যারা ছিলেন তারা প্রত্যেকে পৌঁছেছেন। আচার্যরা বিবিধ প্রকার পূজা প্রতিষ্ঠার পূজন তারা কিন্তু করেই চলেছিলেন। আমরা যখন পৌঁছেছি দেখি তাদের পূজন অর্ধেক সমাপ্তির পথে। প্রতিষ্ঠা এবং প্রাণ প্রতিষ্ঠা, অভিষেক, মহা অভিষেক বাকি রয়েছে। সাথে সাথে বাকি রয়েছে কলস যাত্রা এবং মহারাজজি এবং সাথে শ্রী বিগ্রহকে নিয়ে প্রতিষ্ঠা পর্বের সেই সুন্দর মুহূর্তটি। সুসজ্জিত ঘোড়ার গাড়ি করে মহারাজজি ছিলেন আমাদের সাথে। ইনি ঘমণ্ডদেব আচার্যের মূল পীঠাধীশ্বর। মহারাজজির সাথে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছিলাম। বিবিধ প্রকার ব্যান্ডের সাথেই কীর্তন সহকারে সকলে মিলে চলছিলাম আমরা সেই কলস যাত্রার উদ্দেশ্যে। ঘোড়ার গাড়ির উপরে বিরাজমান মহারাজজি রয়েছেন, বেণুগোপাল দাসজি।
বিবিধ প্রকার ভজন এবং গানের সাথে সাথে সকলে মিলে কিন্তু নৃত্য করেছিলেন এবং এগিয়ে চলছিলেন। সকলে আমরা এগিয়ে চলেছি আমাদের কলস যাত্রার উদ্দেশ্যে। মায়ের মন্দির, তাই জয় মাতাদির লেখা। সিঁড়িতে উঠেই এবার গর্ভগৃহে আমরা ধীরে ধীরে প্রবেশ করব। গর্ভগৃহের মধ্যে এখনো কিন্তু মা এখনো আসেননি। মন্দিরটি ঠিক বেদিটি এইরকম করে সুসজ্জিত করা, বেশ সুন্দর, বেশ বড়। কিন্তু গর্ভগৃহে যখন মা নেই তখন তো খালি গর্ভগৃহ। ফুলগুলো এসেছিল দিল্লি থেকে এবং আমার কিছু শৃঙ্গারের প্রয়োজন ছিল।
সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর প্রস্তুতি পর্ব চলছে। রাতে আপনাদের দেখায়নি, সেখানে মালা ছিল আর ফুলের মালাগুলো সেগুলো বানানো ছিল। ব্যাঙ্গালোর গোলাপ এসেছিল, সেখানে একটা মালাই বানিয়েছে, বেশি বানায়নি। আর এখন সবাই স্নান করে নিজের তিলকানোর পরে বাল্যভোগ পাচ্ছে, আমরাও একটুখানি আর সেরে নিয়ে তারপরে এরকম আমি এখানে রয়েছি, আরেক ভাইও কিন্তু এখানে রয়েছে, আরেকজন এখানে রয়েছে। বাদ বাকি সবাই কিন্তু বেরিয়ে গেছে প্রায়। আমাদের গাড়িটা এখনো আসেনি, আমাদের গাড়িটা রেডি হলো, মহারাজি রেডি হলো, মহারাজের সাথেই আমরা যাবো। আর ওখানে যেহেতু শৃঙ্গারের জন্য এসেছি, তাহলে শৃঙ্গার পর্ব দেখতেই হবে। এরকম করে কি করছি প্রতিষ্ঠা পর্ব এতক্ষণ ধরে আপনি যা দেখলেন কলযাত্রা আদি, আর তারপরেরগুলো ধীরে ধীরে এখন সকলেই দেখতে থাকবো। আশা করি ভালো লাগবে। রাধে রাধে। তো যে বাড়িতে রয়েছে সেখানে আমরা যে ভক্তের গৃহে, তো সেখানে ঠাকুরজি এখানে বিরাজমান রয়েছে, ভোগ লেগে গেছে ঠাকুরজির। আর এই হচ্ছে যেহেতু এখানে মাতারানীর শৃঙ্গার করতে এসেছি, তো এখনো প্রতিষ্ঠা পর্ব চলছে। তো প্রতিষ্ঠা পর্ব চলাতেই অভিষেক হয়ে গিয়েছে, আর এখন এই পোশাক পরিধান করানো হচ্ছে। চেষ্টা করছি পোশাক পরিধান করানোর পরে কেমন লাগছে আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু আমি দেখাবো, একটার পর একের পর এক অবশ্যই দেখানোর চেষ্টা করব। কিছুটা এখন এইরকম, কিছুটা এরকম লাগছে, আর তারপরে আবার পুনরায় দেখা।
स्वाहा ओम खड्गाय स्वाहा, ओम पासाय स्वाहा, ओम अंकुशाय स्वाहा, ओम भारद्वाजाय स्वाहा, ओम वसिष्ठाय स्वाहा, ओम अत्रये स्वाहा, ओम अरुंधत्यै स्वाहा, ओम पेत्रे स्वाहा, ओम कुमार्यै स्वाहा, ओम ब्रह्मायै स्वाहा, ओम वैष्णव्यै स्वाहा, ओम माहेश्वर्यै स्वाहा, ओम वैनायकै स्वाहा। एक बार जल छोड़ देंगे। ओम अनेन कृतेन सर्वतो वज्रकुंडल देवता। ओम सर्वमंगलमांगल्ये शिवे सर्वार्थसाधके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमोस्तुते। ओम सर्वपादुकाय स्वाहा, ओम प्रसादाय स्वाहा, ओम काकपुस्तकाय स्वाहा, ओम पुष्पजीवाय स्वाहा, ओम जयजीवाय स्वाहा, ओम वराय स्वाहा, ओम सर्वराणाय स्वाहा, ओम रूपिकाय स्वाहा, ओम शिवमराय स्वाहा, ओम
অনেকক্ষণ ধরে শৃঙ্গার চলছে, আর চলতে চলতে এখন আমরা যেই মালাটা কালকে রাতে বানিয়েছিলাম সেটি হচ্ছে এই। তো এই মালাটি বানিয়েছি, এবার মাকে পরানোর সময় চলে এসেছে।
তবে এখনকার মতো এই পর্যন্তই। আবার একটি নতুন ব্লগ নিয়ে, নতুন একটি উদ্দেশ্য, নতুন একটু যাত্রা নিয়ে, নতুন দর্শন নিয়ে আবার ফিরবো আপনাদের মাঝে। ভালো থাকবেন সকলে। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।